টাঙ্গাইল-৬ মনোনয়ন প্রত্যাশী সাবেক সচিব ডিএম গোলাম ফারুকের ৩১ দফার লিফলেট নিয়ে নির্বাচনী প্রচার। বিস্তারিত জালাল উদ্দিন ভিকুর প্রতিবেদনে।
টাঙ্গাইল-৬ নাগরপুর দেলদুয়ার আসনে বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও ডাকসু জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেলের শহীদুল্লাহ হল ছাত্র সংসদের সাবেক ক্রীড়া সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সাবেক সচিব ডিএম গোলাম ফারুক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে নাগরপুর দেলদুয়ার দুই উপজেলায় ইউনিয়ন, ওয়ার্ড, গ্রামগঞ্জে হাটবাজারে লিফলেট বিতরণ ও ব্যাপক গণসংযোগ করে নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন। আজ সোমবার ২০ অক্টোবর টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ছিলিমপুর বাজার, আটিয়া বাজার, পাথরাইল বাজার, কলাবাগান বাজার সহ বিভিন্ন এলাকায় দিনব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। গণসংযোগকালে অতিরিক্ত সাবেক সচিব ডিএম গোলাম ফারুক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফায় আগামীতে দেশ কিভাবে চলবে সেই কথা রয়েছে। কৃষক, শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আমার জন্য সবাই দোয়া করবেন।
দল যদি আমাকে মনোনয়ন দেয়, নির্বাচিত হলে অবহেলিত নাগরপুর দিলদুয়ারের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া জনগণের ভাগ্য উন্নয়নের কাজ করব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে মনোনয়ন দিবে তার পক্ষে কাজ করতে হবে। ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দোয়া চান তিনি।
এ সময় আরও উপস্থিত ছিলেন নাগরপুর উপজেলা বিএনপির সহসভাপতি সালেহিন দেওয়ান, ছলিমাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনির হোসেন ভূঁইয়া, ছলিমাবাদ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান খান পারভেজ, উপজেলা বিএনপি সদস্য জাহিরুল ইসলাম জিকো, উপজেলা বিএনপি সদস্য কলিম হোসেন খান, ছলিমাবাদ ইউনিয়ন বিএনপি সহ সাধারণ সম্পাদক হজরত আলী, ছলিমাবাদ ইউনিয়ন বিএনপি দপ্তর সম্পাদক মিনহাজ ভূঁইয়া, উপজেলা যুবদলের নেতা নাদিম হোসেন, সাব্বির তালুকদার, ছলিমাবাদ ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তাফা, ছলিমাবাদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ডিএম জাকির হোসেন, যুবদল নেতা এস.এম. মাসুম, ছাত্রদল নেতা নিয়ন সহ নেতৃবৃন্দ।